গত চার ডিসেম্বর আরজি করের ঘটনায় আইনি প্রহসনের প্রতিবাদে শিয়ালদা আদালতের সামনে বিক্ষোভে সামিল হয়েছিল We the People of India, Paschimbanga Ganasanskriti Parishad এবং আইলাজ। সংগঠনগুলির তরফে বিচারের প্রক্রিয়ার বিরুদ্ধে তীব্র ক্ষোভ জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা নিজেদের বক্তব্য পেশ করা ছাড়াও পশ্চিমবঙ্গ গণসংস্কৃতি পরিষদের শিল্পী সীমা ভট্টাচার্য তার প্রতিবাদ জানান সঙ্গীতের মাধ্যমে। News bureau, the Conveyor.
আপনাদের মতো যারা শিরদাঁড়া বিক্রি করে দেননি, সেই অভয়া সংগঠনের একটা শরিক, আমরাও আজকে আপনাদের এই বিক্ষোভের সাথে সামিল হয়েছি। অনেক বক্তারাই বিশেষভাবে অনেক কিছু বলে গেছেন, আমি দীর্ঘ বক্তব্য রাখবো না। আমার জাস্ট কয়েকটা ক্ষোভ এবং প্রশ্ন যেগুলো আপনাদের কাছে রাখছি, এবং এটা একটা তো ঘটনাই যে এখানে কেন করছি, শুধুমাত্র শিয়ালদার সামনে, স্টেশনের সামনে তা তো নয়, বিআর সিং এর সামনে তা তো নয়, আসলে হচ্ছে আমরা শিয়ালদা আদালতের সামনে করছি। তার কারণ হচ্ছে যে আদালতের কাছে আমাদের কিছু বক্তব্য আছে যে কি হচ্ছেটা কি। প্রথমত হচ্ছে যে আদালতের ভেতরে একটি ট্রায়াল হচ্ছে, সেটা নিশ্চয়ই গোপন জবানবন্দিতেই চলে, সাক্ষী সাবুত গোপন হয়, হয়তো সাধারণ মানুষ জানতে পারে না, কিন্তু এটা তো সাধারণ মানুষ জানে যে আজকে এই হত্যাকাণ্ডের সাথে আজকে শুধুমাত্র সঞ্জয় একা ছিল না, এর সাথে সন্দীপ থেকে শুরু করে এক্স পুলিশ কমিশনার, এমনকি নর্থ ডিসি, এমনকি বিভিন্ন স্বাস্থ্য দপ্তরের কর্তা, তারা যুক্ত ছিল। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে, আদালত কেন এটাকে কগনিজেন্সে নিচ্ছে না, তাদেরকে কেন এখানে নিয়ে আসা হচ্ছে না এবং তাদের কেন ট্রায়াল হবে না? এই প্রশ্নটা আমাদের এই আদালতের কাছে আছে।
আমরা আশঙ্কা প্রকাশ করছি যে আমরা জানি যে হয়তো তড়িঘড়ি এটাকে করতে করতে এমন জায়গায় নিয়ে যাওয়া হবে যে সঞ্জয়কে একটা ধনঞ্জয় বানিয়ে দিয়ে ফাঁসিতে লটকে দিয়ে কালকে বলে দেওয়া হবে যে হ্যাঁ, এই তো আমরা বিচার করে দিয়েছি, এবার আপনারা থামুন, আপনারা বাড়ি চলে যান। এটা চলবে না, এটা চলবে না। এটা আমরা উত্তরপ্রদেশে দেখেছি যে যাদেরকে ধরা হলো, দু একজনকে ধরে এনকাউন্টার করে দেওয়া হলো, তার কারণ হচ্ছে মাথারা যাতে ধরা না পড়ে। আজকে পশ্চিমবাংলায় আমরা দেখতে পাচ্ছি যে যাতে মাথারা ধরা না পড়ে তার জন্য আজকে সঞ্জয়কে ধনঞ্জয় বানিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমরা বিরোধিতা করছি, আদালতকে জানিয়ে দিতে চাই যে পশ্চিমবাংলার মানুষ এত সহজে কিন্তু মেনে নেবে না। চার্জশিট সাপ্লিমেন্টারি দেওয়া হচ্ছে, কেন ফাইনাল চার্জশিট দেওয়া হচ্ছে না? কেন পূর্ণাঙ্গ চার্জশিটে সবাইকে নিয়ে আসা হচ্ছে না? কেন কগনিজেন্স আনা হচ্ছে না সবাইকে? এটা একটা প্রশ্ন আমাদের তরফ থেকে আছে। দ্বিতীয়ত হচ্ছে যে তড়িঘড়ি আমরা দেখলাম যে সুপ্রিম কোর্ট সে সুমোটো করে ফেললো, অদ্ভুত ব্যাপার। আপনারা জানেন যে ভারতবর্ষে বহু ঘটনা ঘটছে, বহু রাজ্যে বহু ঘটনা ঘটছে, ধর্ষণ হত্যা হচ্ছে। সুপ্রিম কোর্ট হঠাৎ তড়িঘড়ি করে এই ঘটনাটাকে সুমোটো করে ফেললেন কেন? করলেন ভালো কথা, এবং তারপরে সুপ্রিম কোর্ট বলছে যে আমি ধর্ষণের বিচার করতে আসিনি, আমি খুনেরও বিচার করতে আসিনি, আমি নজরদারি রাখছি। অদ্ভুত, তোমাকে কে বলেছিল নজরদারি রাখতে? আমি আইনজীবী হিসাবে আমি কন্টেম্পট অফ কোর্ট হতে পারি, তবু আমি বলছি যে সুপ্রিম কোর্ট তুমি অনধিকার চর্চা করেছো, তোমার এখতিয়ারের বাইরে করেছো, এবং আজকে আজকে তুমি কি করছো? এক একটা হিয়ারিং এর পরে বলছো যে কটা শৌচালয় হলো, কটা ওই ইয়ে ক্যামেরা বসলো। আজকে সুপ্রিম কোর্টের দায়িত্ব যে শৌচালয় বসানো, সুপ্রিম কোর্ট আজকে ধর্ষণ নিয়ে ভাববে না, খুন নিয়ে ভাববে না। ফলে আমাদের কাছে প্রশ্নগুলো রয়ে গেছে যে সুপ্রিম কোর্ট তার এখতিয়ারের বাইরে রাজ্যকে বাঁচানোর জন্য সে আজকে সুমোটো করেছে, পরিষ্কার কথা। দ্বিতীয়ত হচ্ছে যে পুলিশ সম্পর্কে আমি অদ্ভুতভাবে লক্ষ্য করছি যে এখানে যখন সঞ্জয়কে নিয়ে আসা হচ্ছে তখন পুলিশ সে গাড়ির উপরে থাপ্পড় মারছে, পুলিশ টিন বাজাচ্ছে, আমার একটাই প্রশ্ন, এখানে যে পুলিশ কর্তারা রয়েছেন, আপনাদের সার্ভিস রুলে আছে নাকি গাড়ির উপরে থাপ্পড় মারা, টিন বাজানো? আপনাদের তো সার্ভিস রুলের মধ্যে নেই। আজকে আপনার ছেলেমেয়েরা যখন দেখবে টিভিতে যে বাবা টিন বাজাচ্ছে, বাবা গাড়িতে থাপ্পড় মারছে, তখন কি ভালো লাগবে? ফলে পুলিশদেরকে আমি বলছি যে এটা করবেন না। অভিযুক্ত, যদিও মাননীয়ার ভাষায় অভিযুক্তকে নাকি অভিযুক্ত বলা যাবে না যতক্ষণ না সে গিলটি প্রমাণ হবে। জানি না কোন ভাষাতে কোন পরিবারে সে দেখেছে, কোন অভিধানে দেখেছে। তবুও আমি পুলিশ অফিসারদের বলছি যে অভিযুক্ত যদি চিৎকার করে কেসকে কিছু বলতে চায়, বলতে দিন। পশ্চিমবাংলার মানুষ শুনতে চায় যে অভিযুক্ত কি বলছে, কারণ ওই চার দেওয়ালের মধ্যে কি বলছে এটা জানতে পারছে না। ফলে অভিযুক্ত যখন কারো কারো নাম বলছে, বিনীত গোয়েলের নাম বলছে, তাহলে বিনীত গোয়েলকে কেন এখতিয়ারে নিয়ে আসা হচ্ছে না, কেন কগনিজেন্সে আনা হচ্ছে না? এই প্রশ্নগুলো আমাদের আছে। আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি পুলিশদের ক্ষেত্রে, যে যেটা আমি ধর্মতলাতেও দেখেছি, যেটা আমি দেখলাম এই মেডিকেল কাউন্সিলের সামনে যে অবস্থান করছিলেন পূর্ণেন্দু পূর্ণব্রত দ্বারা, সেখানেও আমি দেখেছি যে পুলিশ কেন এত বাঁশের প্রতি দুর্বল হয়ে পড়ল যে যখনই দেখা যাচ্ছে বাঁশ নিয়ে কেউ যাচ্ছে, পুলিশ দৌড়ে গিয়ে সেখানে বলছে এ বাঁশ আমার, এ বাঁশ তোমাদের নয়, এ বাঁশ আমার। ফলে আমরা জানি পুলিশ যথেষ্ট বাঁশ নিয়ে নিয়েছে ইতিমধ্যে, পুলিশ কিন্তু ছাড় পাবে না, নো পাসারান। আগামী দিনে আইন কিন্তু পুলিশকে ছেড়ে দেবে না, ফলে পুলিশ তোমরা তৈরি থাকো। আর সাধারণভাবে জাস্টিসের লড়াই চলছে, আমরা জানি যে আজকের এই জাস্টিস শুধুমাত্র
ভালোবেসো। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে। তুমি সনাতন, তুমি বিদ্রোহ, ঝড় জলে তোলপাড়। তোমার জন্য পৃথিবীর পথে মুঠো তুলে সোচ্চার। তুমি সনাতন, তুমি বিদ্রোহ, ঝড় জলে তোলপাড়। তোমার জন্য পৃথিবীর পথে মুঠো তুলে সোচ্চার। বিক্ষোভে আছো, বিশ্বাসে বাঁচো, প্রতিরোধে বাঁধো পায়ে পায়ে চলো সূর্যের দেশে গায়ে মেখে রোদ্দুর। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামী। সবাই বলুন। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামী বিপ্লবে। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামী বিপ্লবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামী বিপ্লবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে।